কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, সে আল্লাহই জানে। এটা
জাহান্নামের কুকুর কে সে আল্লাহ জানে, আল্লাহ ঠিক করে রেখেছেন, কিন্তু কোনো মানুষ এইভাবে কাউকে বলা উচিত নয়। জান্নাত জাহান্নামের ইমানের ব্যাপারটা সে তো আন্তরিক ব্যাপার, সেটা আল্লাহ জানে।
ভয়ে করছে, চাকরি চলে যাবে, ইমামতি চলে যাবে, পয়সা পাবে না, হয়তো উল্টো কথা বলতে গেলে মঞ্চ থেকে ধরে নেবিয়ে মারবে, পিটবে, অত্যাচার জুলুম করবে, রাস্তায় ধরে মারবে, বেইজ্জতি করবে। এই ভয়ে কিছু আলেম সমাজ ওইদিকে মাথাটা গুঁজে দিয়ে ওর হয়ে না বললে না একটু বলে বলে যাচ্ছে, বুঝলেন? কারণটা হচ্ছে এই জায়গায় দেখেন, রাজনীতি করতে নেবে, কথা বললেন তো, যা বলার উনি বলে নিয়েছে, নতুন করে আর কিছুতে দেখেন এটা নেই, আর জাহান্নামার কুত্তার মুখে নতুন করে আর কিছু নেই। একই কথা বারবার দেখবেন ওর মুখে বেরোচ্ছে। এটা বাংলার মানুষ সেটা জেনে গেছে উনি। আর আগুরুম বাগুরুম আবল তাবল বকে যে দেখেন কিছু হবে না। অতএব আল্লাহ যাকে বাড়াবে, আল্লাহ যাকে প্রচার আলো নিয়ে যাবে, সেটাকে উল্টো পাল্টা বলে বসানো যাবে না। ও তো বহুত কিছু ফুরফুরা শরীফের নামে বলেছে বা বলছে, কি বুঝলেন? এটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে, চিড়ে ভিজবে না। ও তো রাজনীতি করতে নামে না, ও তো পিসাবের খেদুনি, দুর্নাম বদনাম, গন্ডা তুলাবাজি, কি বুঝলেন, লুট করা, কথা বুঝলেন না, এই সমস্ত কাজে উনি ব্যস্ত হয়েছে। জমি জায়গা বিষয় সম্পত্তি অনেক মানুষের জোর করে মেরে পিটে লিখিয়ে লাকিয়ে দিয়ে বহুত কিছু অনেকেই করেছে, যার কারণে খাতা খোলার কথা বলেছেন, উনি খাতা কোনোদিন খুলতে পারবে না, খাতা খুললেই সমস্ত জিনিসে বেরিয়ে যাবে। আর এই যে বলছেন কিছু মৌলানা বা মোল্লা মৌলবি ইমাম সাহেব ভাতা খা, এরা উল্টো পাল্টা বকছে, এদের তো সে এলেমের জ্ঞান নেই। এলেমের যে জ্ঞান থাকে হাদিস কোরআন থেকে এদিকে ওই জাহান্নামার কুত্তা, হ্যাঁ কাফের, কি বুঝলেন, পুজো করা, বুঝলেন না, শওকত মোল্লার বিষয়ে দলিল দিতে পারেন, দলিল দিতে পারবে না তো। বা কাফের লাইন কাটতে গেলে ইমাম সাহেবদের ঘাড়ে চেপে যাবে, মৌলভী সাহেবদের ঘাড়ে চেপে যাবে, কুফুরি তকমাটা চেপে যাবে, যার কারণে হ্যাঁ এরা দলিল না দিই আগুন বাগুন বকেছে, যে এ থেকে কিছু হবে না বকে। হ্যাঁ বাংলার মানুষ ধরে নিয়েছে, জেনে গেছে, কি বুঝলেন, ও ক্রিমিনাল ছিল এটা জেনে গেছে। এর জবাব আগামীতে বাংলার মানুষ দিয়ে দেবে। একটু ধৈর্য ধরেন, সবর করেন না, মানুষের নজরটা অন্য দিয়েই ঘোরাচ্ছে, ও ঘুরিয়ে কাজ কিছু হবে না। অতএব মমতা ব্যানার্জি সাহেব তিনি ভাবছেন হয়তো শওকত মোল্লাকে দিয়ে, কি মানে অভিষেক ভাবছেন শওকত মোল্লাকে দিয়ে হ্যাঁ পীর সাহেবদের চোখটা এই দিয়ে ঘুরিয়ে রেখে কাজ করব না। বাংলার মানুষ জেনে গেছে মমতা কি করতে চাইছে, কিসে দাঁড়িয়ে আছে, কোন মানে মানে খুঁটিতে ভর দিয়ে দাঁড়িয়ে উনি রাজনীতি করছে, এটা বাংলার মানুষ জেনে গেছে। অতএব গুন্ডা তুলুন, তোলাবাজি তুলুন, কি বুঝলেন, ওনার গতি থাকবে। প্রশাসন দ্বারাই মমতা এখন দাঁড়িয়ে আছে, বাংলার মানুষ এদের পিছন থেকে সরে গেছে, এটা মনে রেখে দেবেন। তার জবাব দিয়ে দেবে বাংলার মানুষ আগামী ইলেকশনে, সেই নিয়ে এরা ব্যস্ত আছে।
ফুরফুরা শরীফের আপনি সহ বেশ কিছু আলেম ওলামা শওকত মোল্লার বিরোধিতা করলেও এক শ্রেণীর আলেম তারা কিন্তু শওকত মোল্লার ভূয়সী প্রশংসা করছেন, তারা বিভিন্ন প্রোগ্রামে তারা যাচ্ছেন, শওকত মোল্লাকে প্রশংসা করছেন। আপনারা বিরোধিতা করলেই বাকি, কিছু তো আলেম ওলামা তার সঙ্গে রয়েছে, কি বলবেন?
ন্যায় আর অন্যায় থাকবে। যে দেখেন আল্লাহ নবীর জামানাতেও ছিল ন্যায় অন্যায়, এ দুনিয়াতেও যে দেখেন ন্যায় অন্যায় থাকবে। আবু জেহেল ছিল নবী জানাতে, কি দিনের ক্ষতি করছে, ইসলামের ক্ষতি করছে, নবীর ক্ষতি করছে, সাহাবাদের ক্ষতি করছে, বড় ইসলামের ক্ষতি করছে। অতএব আবু জেহেল মার্কা কিছু থাকবে দুনিয়াতে, তারা হচ্ছে দেখো অন্যায়টাকে সমর্থন করে দিয়ে, সমর্থন করে তারা অন্যদিকে নিজের ফয়দা লুটার জন্যে, কি মিলে স্বার্থ সিদ্ধির জন্যে, কি মিলে গুন্ডাদের ভয়ে, তোলবাজির ভয়ে, হ্যাঁ বুঝলেন না, তাদের একটু তেলমিকি চলবে। অতএব ন্যায় আর অন্যায় দুটো জিনিস দেওয়া থাকবে। তা হক যারা চলবে, ন্যায় কথা যারা বলে তারা পিঠ পানায়, তারা বলে যাবে ন্যায় কথা, তাদের মুখের সামনে দাঁড়াবার ক্ষমতা নেই। কথা বলি না, একদিন একদিন অন্যায়ের প্রতিবাদ মানুষ করবে, এর জবাব দিতে হবে, ধরা একদিন একদিন পড়ে যাবে। ইবলিস শয়তান ছিল মুসলমান, কি মিলে মোমেন ছিল। তো ইবলিস শয়তান আল্লাহর কথা অমান্য করার জন্য সে দেখে সে কাফেরে পরিণত হলো। এই আলেম সমাজ এলেম শিখেছে, ন্যায় পথে মানে এরা চলবে, চলতে গেলে এদের যে লোভ দিয়ে দেওয়া হবে, কি মিলেন মুনাফিকি চালে পড়ে এরাও কিন্তু এরা পথভ্রষ্ট হয়ে যাবে। কি মিলেন ওই অন্যায়ের দলে মিশে যে এরাও ইসলামের ক্ষতি করবে। এটা নতুন কথা নয়, এটা পুরনো কথা। অতএব এদিকে চিনবার সময় এসে গেছে, কি বুঝলেন? হ্যাঁ, এরা যার কারণে ইদিক ওদিক করছে, অন্য একটা ব্যাপার বুঝতে পারছেন অর্থ, কি বুঝলেন? গরিব হলে যা হয়, কীরকম পয়সা পাওয়া যাবে, ভয়ে করছে, চাকরি চলে যাবে, ইমামতি চলে যাবে, পয়সা পাবে না, হয়তো উল্টো কথা বলতে গেলে আপনার মঞ্চ থেকে ধরে নেবিয়ে মারবে, পিটবে, অত্যাচার জুলুম করবে, রাস্তায় ধরে মারবে, বেইজ্জতি করবে। এই ভয়ে কিছু আলেম সমাজ ওইদিকে মাথাটা গুঁজে দিয়ে ওর হয়ে না বললে না একটু বলে বলে যাচ্ছে, বুঝলেন? কারণটা হচ্ছে এই জায়গায়। কিন্তু এদের কার্যকলাপটা হচ্ছে তো মার পিট খুনোখুনি প্রতিবাদ করলি আলেমদের ঘরে মারো, হ্যাঁ, যার কোথা কোথা কি উইক পয়েন্টে তাকে টিপে ধরো সেই জায়গায়, দুর্নাম বদনাম। এ সরকার, এই পার্টিটা তো দুর্নাম বদনাম থেকেই তো তৈরি, দুর্নীতি থেকেই tmc টা জন্ম তো, জানেন না? হ্যাঁ, বিজেপির ঘরে tmc জন্ম, কি মেনে বিজেপি তো tmc এটা পশ্চিমবাংলায় এসেছে, মমতা তো আরএসএস, জানেন না আপনি? পাক্কা তো আরএসএস, মুসলমান বিদ্বেষ, কি মেনে মুসলমানের ক্ষতি করেছে জানেন না? আরো কত কি রাহাজানি খুন খারিব চারিদিকে হচ্ছে না হয়নি, কি বুঝলেন? একটা মেয়ে ছেলে মারা গেল, আপনার সে কচি বাচ্চা মেয়ে ছেলে, কিছুদিন আগে নামটা ভুলে যাচ্ছি আমি, হ্যাঁ, তামান্না মারা গেল, কি বলেন? একবার দেখতে গেছিল কেউ গরিবের? হ্যাঁ, কি করে মেরে ফেললে? কি একবার দেখতে গেছিল কেউ? একবার দেখতেও যায়নি, খোঁজ খবরও নেয়নি, কি বুঝলেন? মরে গেল, হয়ে গেল, কি বুঝলেন? আজকে বিজেপি যদি কেউ মরে যায়, কিছুদিন আগে বিজেপি আর কে মেরে যায়, সেইখানে দেখতে যাচ্ছে, খোঁজ খবর নিচ্ছে। তাহলে ইনি কোন দিকে আছে বুঝতে পারছেন না? কি বুঝলেন? বিজেপির যে মার খায়, কি বুঝলেন? বিজেপির যে মিটিং মিছিল হয়, কি বুঝলেন? সে জায়গায় প্রশাসন থেকে করাচ্ছে। আর ইনি এখানে পশ্চিমবাংলায় যে অন্য কেউ মিটিং মিছিল করে, আইএসএফ করে, বামপন্থী করে, আটকাও, দেওয়া হবে না, কি বন্ধ করে দাও, পুলিশ দিয়ে বন্ধ করো, পুলিশ দিয়ে মারধর করো। আজকে বুঝতে পারছেন তো এই রাজ্য সরকারের রীতিনীতিটা। অতএব এ সরকার চলছে অন্য জায়গায়। যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল এই রাজ্য সরকার, কি মেনে furfuraSharif যে প্রতিশ্রুতি দিয়েছে, হ্যাঁ, বিভিন্ন এলাকায় যে প্রতিশ্রুতি দিয়েছিল, প্রতিশ্রুতি রেখেছে, প্রতিশ্রুতি সমস্ত মানে ভঙ্গ করেছে তো, কি বুঝলেন? কথা বলি না? এ ধোঁকাবাজ ছাড়া, এই সরকার ধোঁকা ছাড়া আছে দেখেন কোনো কাজই করেনি, ধোঁকা মেরেই চলছে মানুষকে, বাংলার মানুষকে, কি বুঝলেন? এটা বাংলার মানুষ ধরে ফেলেছে। আগামীতে বুঝতে পারবেন সংখ্যালঘু মানুষ, হ্যাঁ, তারা তৈরি হয়েছে উচিত জবাব দেওয়ার জন্যে।
ইমাম মুয়াজ্জিনের কথা মানুষ শোনে, মুসলিম সমাজের মানুষ শোনে। সেই ইমাম মুয়াজ্জিন যদি পয়সার জন্যে, রাজনৈতিক চাপের কারণে যদি সরে যায়, তাহলে এই সমাজ যাবে কোথায়?
দেখুন, কিছু সংখ্যক ইমাম তারা থাকবে, যে দেখেন তাদের দ্বারাই ইসলামের ক্ষতি হবে। রসুল জামানাতে মুনাফেক মার্কা মুসলমান, গাদ্দার মার্কা মুসলমানদের দ্বারাই কি মেনেন, হ্যাঁ, ইসলামের প্রচণ্ড ক্ষতি হয়েছে। সেইটা কিন্তু এখানে সেই মুনাফিক মার্কা মুসলমান থাকবে। এই মুনাফিক মার্কা কিছু মুসলমান মোল্লা মৌলবীর জন্যে ইসলামের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে, কি মনে এ কাজে একটা সেই মানুষ লিপ্ত থাকবে। এ থেকে আমি বলবো বাংলার মানুষকে কি মেনে সচেতন থাকবেন, বুঝে শুনে চলবেন।